নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত সপ্তাহে বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ 6ই নভেম্বর থেকে 12ই নভেম্বর পর্যন্ত 3.9 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এই সময় স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 15.5 মিলিমিটার, অর্থাৎ স্বাভাবিক থেকে 75% কম বৃষ্টিপাত হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় অধিক ঘাটতি। গত সপ্তাহে ত্রিপুরার কোথাও ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি। বর্ষা পরবর্তী ঋতুতে অর্থাৎ 1 অক্টোবর থেকে 12ই নভেম্বর পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে 182.2 মিলিমিটার। এই সময় স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 180.7 মিলিমিটার, অর্থাৎ স্বাভাবিকের থেকে 1% অধিক বৃষ্টিপাত হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় স্বাভাবিক। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য। গত সপ্তাহে ত্রিপুরার ধলাই উত্তর জেলায় বৃষ্টিপাতের পরিমাণে ঘাটতি দেখা যায় এবং ঊনকোটি, খোয়াই, পশ্চিম সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ জেলায় বৃষ্টিপাতের পরিমাণে অধিক ঘাটতি পরিলক্ষিত হয়। সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা একদিন স্বাভাবিক থেকে বেশি, 6 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 32 ডিগ্রি সেলসিয়াস 8ই নভেম্বর 2025 agartala ও কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা 3 দিন স্বাভাবিক থেকে বেশি এবং 4 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 18.6 ডিগ্রি সেলসিয়াস 12ই নভেম্বর 2025 কৈলাসহরে। পরবর্তী 2 সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী প্রথম সপ্তাহ অর্থাৎ 14ই নভেম্বর থেকে 20শে নভেম্বর আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। পরবর্তী দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 21শে নভেম্বর থেকে 27শে নভেম্বর পর্যন্ত আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের কাছাকাছি। আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আপনারা আমাদের ওয়েবসাইট mausam.imd.gov.in/agartala follow করতে পারেন। এছাড়াও বিভিন্ন মোবাইল অ্যাপ ও সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলিও ফলো করতে পারেন। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 20শে নভেম্বর 2025। ধন্যবাদ।